বন্যার্থদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়ে রাখলেন নয়া বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ। বন্যায় ক্ষতিগ্রস্তদের ১ কোটি টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন বিসিবি বস। সেই সাথে বন্যার্থ মানুষদের দুর্ভোগের বিষয়ে উদ্বেগ জানিয়ে তাদের প্রতি সমবেদনা জানানো হয় বিসিবির তরফ থেকে। শনিবার মিরপুরে বিসিবির বোর্ড মিটিং শেষে বন্যা কবলিত মানুষকে ১ কোটি টাকা অনুদান দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবি প্রধান ফারুক আহমেদ। ফারুক আহমেদ জানিয়েছেন,
আপনারা জানেন যে আমরা সবাই খুবই দুঃখিত যে আমাদের এত বড় একটা বন্যা এসছে। এই বন্যাতে আপনি জানেন যে ভয়াবহ অবস্থা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময়ের মতোই এবারও বন্যার্তদের পাশে দাঁড়াবে এবং ইনিশিয়ালি আমাদের একটা ত্রাণ পাঠাচ্ছি আমরা, সম্ভবত সেনাবাহিনীর মাধ্যমে কোনো পয়েন্টে আমরা ওই ত্রাণটা যাবে কালকের মধ্যে, এটা আমার মনে হয় আমরা আশা করি চলে যাবে আমাদের। তারপর আরেকটা ফান্ড আছে, ত্রাণ তহবিল করা হয়েছে, আপনারা জানেন, চিফ অ্যাডভাইজারের ওখানে আমাদের থেকে একটা ক্যাশ টাকা আমরা দেওয়ার চিন্তা ভাবনা করেছি, এটাও খুব শীঘ্রই আমরা ডিসবার্স করে দিব।
ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশ। অন্তত ১৩টি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে এই দুর্যোগ। ফেনী, কুমিল্লা, নোয়াখালীর বেশ কিছু উপজেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশিরভাগ জনপদ এখনও পানির নিচে। এমন অবস্থায় সবাই যে যার অবস্থান থেকে বন্যার্থদের সাহায্য করার চেষ্টা করছে। আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন রেস্কিউ টিম যথাসাধ্য উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এদিকে সকালে তামিম ইকবাল জানিয়েছে, নতুন বাংলাদেশের ভ্রাতৃত্ব দেখে তিনি মুগ্ধ। আরও জানালেন, কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে এমন দুর্যোগে। ২৪শে আগস্ট তামিম সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করে বলেন, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে বাংলাদেশ আপনার কাছে কি, আমি এই ছবিগুলো দেখিয়ে বলবো। কেউ যদি বলে কেমন বাংলাদেশ দেখতে চান, এই ছবিগুলো মেলে ধরবো। এরকম আরও অনেক ছবি ভিডিও গত কয়েকদিন ধরে দেখেছি, অনেক কিছু শুনেছি। এটাই তো আমাদের বাংলাদেশ, এটাই তো আমার বাংলাদেশ। যত বিপর্যয় তত বন্ধন, যত সংকট তত সমাধান, যত প্রলয় তত প্রতিজ্ঞা। ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর অতি বৃষ্টিতে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে এখন পর্যন্ত ১৩ জেলায় ৩৯,৩৮,১৫৯ জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া বন্যায় এখন পর্যন্ত ১৮ জনের প্রাণ খবর পাওয়া গেছে।